যে তোমাদের সম্পদ যদি সঠিক সময়ে পেতে চাও, যেই সম্পদ রাখবা সেই সম্পদ যদি তোমরা পেতে চাও, তাহলে মক্কাতে একজন ব্যক্তি আছে, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে আবু জেহেল নিজের কর্মীদেরকে ওই গ্যারান্টিটা দিয়েছিল যে আমি আবু জেহেল, আমি নেতা হতে পারি, আমার গ্যারান্টি নাই, আমি তোমাদের আমানতের খেয়ানত করে ফেলব। কিন্তু মক্কাতে একজন মানুষ আছে যিনি আমানতের খেয়ানত তোমাদের করবে না। সুবহানাল্লাহ বলেন। এরকম একজন নেতা আমরা পেয়েছি, রসুল পেয়েছি, তার কাছ থেকে তো শিক্ষা আমাদের করার দরকার, ঠিক কিনা বলেন? আমরা কোথাকার কোন নেতার কাছ থেকে কোন শিক্ষা নিয়ে জীবন অতিবাহিত করছি, আমরা যার কাছ থেকে শিক্ষা নেওয়ার দরকার, যার আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার দরকার, আমরা তার কাছ থেকে না নিয়ে অন্য নেতাদের কাছ থেকে যারা দিনে রাতে মানুষের আমানত খেয়ানত করে তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে চলছি, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন, আপনারা জানেন তিনি রাতের বেলায় হিজরত করেছেন। যেই সময় তিনি হিজরত করেন, কাফেরদের সম্পদ তার কাছে আমানত রাখা ছিল, মুসলমানদের সম্পদ তার কাছে আমানত রাখা ছিল। যেদিন তিনি হিজরত করে চলে যাবেন, ওই রাত্রিতে তার চাচাতো ভাই আলীকে ডেকে বললেন, আলী, ও আলী, আমরা যদি একসঙ্গে সবাই হিজরত করে চলে যাই, আমার কাছে এই যে আমানতগুলো মানুষ জমা রেখেছে, এই আমানতগুলো যদি আমি নিয়ে চলে যাই, আমি মোহাম্মদকেও মানুষ অস্বীকার করবে, আমি মোহাম্মদকেও বিশ্বাস করতে পারল না। সুতরাং ও আলী, তুমি যখন আমি যখন হিজরত করে চলে যাব, তখন তুমি এই আমানতগুলো তোমার কাছে আমি জমা দিয়ে গেলাম। লিস্টগুলো হাতে তুলে দিলেন, প্রত্যেকের লিস্টগুলো এক একটা করে বুঝিয়ে দিলেন যে এটা এতগুলো সম্পদ অমুকের আছে। নাম ধরে ধরে তিনি সম্পদগুলো বুঝিয়ে দিলেন। আমি চলে যাওয়ার পরে এই সমস্ত ব্যক্তিদের কাছে তোমাদের আমানতগুলো বুঝিয়ে দিবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, সমস্ত সম্পদগুলো আলীর কাছে বুঝিয়ে দিয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন জীবনের উপরে রিস্ক নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তিনি শুয়ে থাকলেন, কম্বল মুড়ি দিয়ে তিনি শুয়ে থাকলেন।
কাফিররা সেই দিন জানেন চতুর্দিকে ঘিরে ফিরেছিল মোহাম্মদকে হত্যা করবে। রাত যখন গভীর হয়ে যায়, তাদের চিন্তা হলো মুহাম্মদের কোনো ভাঁজ পাওয়া যায় না, তিনি আছে কিনা। এই জন্য শেষ পর্যন্ত মুহাম্মদের ঘর ভেঙে সেই ঘরে তিনি মুহাম্মদকে তারা খুঁজতে শুরু করলো। খুঁজতে গিয়ে দেখে একজন কম্বল মুড়ি দেওয়া ব্যক্তি শুয়ে আছে, মনে হলো এটাই মুহাম্মদ। কিন্তু চাদরটা শোনায় দেখলো আসলে সেটা মুহাম্মদ না, আলী শুয়ে আছে। আলীকে বলল, আলী রে, এই ঘরে তো মুহাম্মদ থাকার কথা, মুহাম্মদ গেল কোথায় আর তুমি এই জায়গায় কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এই ঘরে মুহাম্মদ থাকার কথা ঠিকই, কিন্তু মুহাম্মদ আল্লাহর ইশারায় তোমাদের অত্যাচারের কারণে দেশ ত্যাগ করে হিজরত করে মদিনায় চলে গেছে। সুবহানাল্লাহ। আমি আলী, আমিও যেতে পারতাম, কিন্তু রসুল আমাকে যেতে দেয় নাই। তার কাছে মানুষের সম্পদ জমা ছিল, এই সম্পদগুলো আমার কাছে রেখে গেছেন। তোমাদের যদি কারো সম্পদ থাকে তোমরা সম্পদগুলো নিয়ে যাও। আমানতদারিতা কাকে বলে? আমার ভাইয়েরা, এই ছিল রসুলের জীবনী। মানুষ টাকা রাখতো, সম্পদ রাখতো, একটি সম্পদ তার নষ্ট করে নাই। আর আমরা কি দেখছি, নিজের সম্পদ না অন্যের সম্পদ তারপরে জোর করে নিজের সম্পদ মনে করছে। কথা বলুন ঠিক কিনা? মনে হচ্ছে ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কামাই করে দিয়ে গেছে, ওই সম্পদ তার। জোর করে মানুষকে হত্যা করে, তার সম্পদ নষ্ট করে। এটা বুঝতে হবে কিয়ামত খুব কাছে চলে এসেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতাহু, যেই ব্যক্তির আমানতদারিতা নাই ওই ব্যক্তির বুঝে নেবেন ঈমান নাই। যার আমানতদারিতা নাই তার কি নাই? ঈমান নাই।